নবী সাল্লাহলামের একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল্লা আল্লাহ তহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাম বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে চাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও করো আল্লাহর কাছে তও করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও করো আল্লাহ মাফ করে দিবে সেই মহিলা বলছে না ইয়সাল্লাহ আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরপালে আল্লাহ আমাকে শাস্তি দিবে আমাকে পবিত্র করুন এবার নবী সাল্লাহরুল ইসলাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগল এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর এসেছে এসে বলছে ইয়া রসোল্লাহ এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নবী বাচ্চা দিকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে এবার তিনি নবী সাল্লাহমুলামকে বলছেন ইয়া এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন সাল্লাসাল্লাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিবাহ তখন তার হাতে বাচ্চাকে সোপর্দ করা হলো বাচ্চাকে সোপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্য অন্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে প্রাথম দিক হত্যা করো এবার সাহাবিরা কাজ করছেন খালেদ বিনহুর বিখ্যাত বীর সাহাবি তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে খালেদ বিন আনহুর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যবচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন রবি রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন আল্লাহর কাছে করেছে এত এত বেশি বেশি সে আল্লাহর কাছে কাছে করেছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইনশাআল্লাহ আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাহাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবিজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে